সকালের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
নভেম্বরের প্রথম আট দিনেই ডেঙ্গুতে উনত্রিশ জনের মৃত্যু, বাড়ছে আক্রান্তের সংখ্যা। ফ্যাসিবাদী শক্তির গুপ্ত বাহিনী ঠেকাতে রাজপথে থাকবে বিএনপি, জানালেন তারেক রহমান। নোট অব ডিসেন্টের মাধ্যমে ঐকমত্যে পৌঁছানোই সভ্য গণতান্ত্রিক পথ। জামায়াতের ডাকে সাড়া দিয়ে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনায় বসতে রাজি নয় বিএনপি। যমুনা নিউজকে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বিএনপির দলীয় প্রার্থী ঘোষণার পরই উত্তাল সাতক্ষীরা তিন আসনের কালীগঞ্জ ও আশাশুনি উপজেলা।
এবার শুনবেন বিস্তারিত।
বরগুনার খাকদোন নদের তীর ঘেঁষে গড়ে ওঠা এই জনবসতি গ্রামের নাম লাকুরতলা। এই গ্রামেও হানা দিয়েছে শহুরে রোগ ডেঙ্গু। গত আট মাসে বরগুনায় নয় হাজার মানুষের ডেঙ্গু শনাক্ত হয়েছে, প্রাণ হারিয়েছেন পঁয়ষট্টি জন। এত রোগী এবং মৃত্যু অন্য কোনো জেলায় নেই।
আগামী তিরিশ চল্লিশ বছর আমাদের গ্রামগুলোতে ডেঙ্গু একটা ভয়াবহ জনস্বাস্থ্য সমস্যা হিসেবে পরিগণিত হতে যাচ্ছে, এটা কেউ ঠেকাতে পারবে না। এই গ্রাম বা মফস্বল শহরগুলোতে স্থানীয় সরকারের যে প্রতিষ্ঠান, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ, এরা এগুলো কিছু করতে পারবে না।
এবছর সারা দেশে ডেঙ্গু শনাক্ত হয়েছে সাতাত্তর হাজারের বেশি মানুষের। এর মধ্যে রাজধানীতে বাইশ হাজার, বাকি পঁয়ষট্টি ভাগ রোগী রাজধানীর বাইরের। অথচ জেলা ও উপজেলা পর্যায়ে নেই মশা মারার কোনো উদ্যোগ। সিটি কর্পোরেশনগুলোতেও নেই তেমন কোনো গুরুত্ব।
মশা নিয়ন্ত্রণ চাইতে আমরা দেখাতে বেশি পছন্দ করি। আসলে দেখানো কিন্তু আমাদের কাজ না, আমাদের কাজ হতে হবে যে বাংলাদেশে এডিস মশা নিয়ন্ত্রণ ব্যবস্থাটাকে বিজ্ঞানভিত্তিকভাবে সমন্বিত উপায়ে নিয়ন্ত্রণ করতে হবে, কিউলেক্স মশাটাকে বিজ্ঞানভিত্তিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে। এই দুটি স্পিসিস কিন্তু আলাদা, সম্পূর্ণই তার জীবন, তার আচরণ, তার প্রজনন, তার প্রজনন স্থান, বাসস্থান সম্পূর্ণই আলাদা। দুটো মশাকে নিয়ন্ত্রণ যদি আমরা একটা উপায় করতে চাই তাহলে সম্ভব না, যেই ভুলটি সিটি কর্পোরেশনগুলো করছে।
চলতি মাসে সারা দেশেই ডেঙ্গু পরিস্থিতির অবনতি হয়েছে, বাড়ছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। অথচ আগে থেকেই এ ব্যাপারে সতর্ক করেছেন কীটতত্ত্ববিদেরা। নেওয়া হয়নি সে অনুযায়ী ব্যবস্থা। পরিস্থিতির অবনতি হলেই কেবল নেওয়া হয় কিছু স্বল্প মেয়াদী কর্মসূচি।
মাতুয়া বহুজন সমাজ ঐক্যজোটের আয়োজনে হিন্দু প্রতিনিধি সম্মেলন। রাজধানীর কৃষিবিদ অডিটোরিয়ামে আয়োজিত এই সম্মেলনে অংশ নেন সনাতন ধর্মাবলম্বীদের প্রতিষ্ঠান ও সংগঠনের বিশেষ প্রতিনিধি, সমাজ ও সংস্কৃতি অঙ্গনের নেতৃবৃন্দ।
বিভিন্ন হিন্দু ধর্মীয় সংগঠন, মন্দিরের প্রতিনিধিবৃন্দ,
সম্মেলনের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, কেবল আইনের শাসনই সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। জানান, দলীয় স্বার্থে নয়, নোট অফ ডিসেন্টের মাধ্যমে ঐক্যমতে পৌঁছানোই সভ্য গণতান্ত্রিক পথ বলেও মনে করে বিএনপি।
প্রতিটি নাগরিকের নিরাপত্তা দল, মত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় শেষে একমাত্র আইনের শাসন ন্যায় বিচারী দেশের প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। অবশ্যই কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয় এবং এ কারণেই বিএনপি এই সরকারের প্রতি কোনরকম চাপ প্রয়োগ করার পরিবর্তে বরং ভিন্ন মতের জায়গাগুলোতে নোট অফ ডিসেন্ট, এটাকেই বিএনপি ডিসেন্ট ওয়ে বলে মনে করে।
পাঁচ আগস্টের পর যেসব ফ্যাসিবাদী শক্তির উত্থান হয়েছে তাদের গুপ্ত বাহিনী রুখতে বিএনপি রাজপথে সক্রিয় থাকবে বলেও জানান তারেক রহমান।
পতিত পরাজিত ফ্যাসিবাদী অপশক্তিও বর্তমানে একইভাবে গুপ্ত কৌশল অবলম্বন করে দেশকে গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছে কিনা সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তিগুলোর প্রতি বিশেষভাবে আহ্বান জানাতে চাই।
আয়োজনে বিশেষ অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অতীত ভুলে অসাম্প্রদায়িক প্রগতিশীল বাংলাদেশ গড়ার প্রত্যয় জানান। বলেন, সংখ্যালঘু সুরক্ষা আইনসহ যেসব দাবি ছিল তা বাস্তবায়নে বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ।
তাদের সঙ্গে তারা বসেছিলেন। বাংলাদেশের আমাদের যত তিক্ততা আছে সব কিছু বলে গিয়ে একটা সত্যিকার অর্থেই সাম্প্রদায়িক, প্রগতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই।
এই সম্মেলন ধর্মীয় সম্প্রীতি ও সামাজিক ঐক্যের নতুন দিগন্ত উন্মোচন করেছে বলে মন্তব্য করেন বিএনপি নেতারা।
পিছিয়ে পড়া মানুষগুলোকে তারা যাতে রাষ্ট্রের রাজনীতিতে, অর্থনীতিতে এবং সমাজে সমানভাবে অংশগ্রহণ করতে পারে।
নতুন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আবার গড়ে তুলি বাংলাদেশের মানুষ সুখী ও সমৃদ্ধশালী হোক।
হিন্দু প্রতিনিধি সম্মেলনের মাধ্যমে সংখ্যালঘু জনগোষ্ঠীর অধিকার, নিরাপত্তা ও রাজনৈতিক অংশগ্রহণের বিষয়গুলো নতুন করে রাজনৈতিক আলোচনায় উঠে এসেছে, যা আগামী নির্বাচনের গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে মত সংশ্লিষ্টদের।
প্রিয় উপস্থিতিবৃন্দ, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
অন্তর্বর্তীকালীন সরকার, যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি।
বৃহস্পতিবার রাতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে টেলিফোন করে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে আলোচনায় বসার প্রস্তাব দেন জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সেই রাতে এ নিয়ে বিস্তর আলোচনা হয় বিএনপির স্থায়ী কমিটিতে। বৈঠক শেষে বিজ্ঞপ্তিতে বিএনপি জানায়, স্বাক্ষরিত জুলাই সনদ সংবিধান ও প্রচলিত আইন অনুযায়ী বাস্তবায়নে তাদের দল অঙ্গীকারবদ্ধ। আলোচনায় বসার প্রস্তাবের পাশাপাশি রাজপথেও কর্মসূচি চালিয়ে যাচ্ছে জামাত জোট, যা ভালোভাবে নেয়নি বিএনপি। দলটি মনে করে ফেব্রুয়ারি নির্বাচনকেই বিলম্বিত করে ভোটের মাঠে নিজেদের শক্তিশালী করার কৌশলী পথে হাঁটছে জামাত জোট। সেই কৌশলে সরকারের ইন্ধন থাকার অভিযোগ তুলেছে বিএনপি।
যদি আমাদের সাথে কোনো বিষয়ে আলাপ আলোচনা করতেই হয়, সেটা সরকার উদ্যোগ নিলে আমরা সরকারের সাথে বসে কথা বলতে পারি, কিন্তু এই দায়িত্বটা কি কোনো রাজনৈতিক দল পালন করতে পারে? কোনো নির্ধারিত বিষয়ে যেটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে না, সেটা সরকার যদি তাদেরকে আহ্বানও জানায়, আমরা মনে করি সেটা সঠিক নয়।
দুইটাই হয়, সরকারও ডাকবে, ইন্টার পার্টি ডায়লগও হইতে পারে। মান্নান জলিল ডায়লগ যেটা হয়েছে এটা কোনো সরকার করে না, হয়তো মধ্যস্থতাকারী একজন ছিল, এটা হইতে পারে, মধ্যস্থ ছাড়াও হইতে পারে। এই জন্য আমার মনে হয় এটা প্রকাশ্য হইতে পারে অথবা আনঅফিসিয়ালি আন্ডারস্ট্যান্ডিং ভিত্তিতে হইতে পারে। যে কোন যেই প্রক্রিয়া আমরা কমফর্ট ফিল করে আমরা আলোচনায় চেয়েছি।
তবে ঢাকার সমাবেশের আগে সমাধানের আশা জামায়াতের, যদিও বিকল্প কৌশল হিসেবে পরবর্তীতে রাজপথকেই বেশি গুরুত্ব দেওয়ার সিদ্ধান্ত দলটির।
এগারো তারিখ তো আরও তিন দিন সময় আছে, এর মধ্যে সরকার যদি সমাধান করে ওয়েল অ্যান্ড গুড, সমাধান হয়ে গেলে তার এগুলো থাকছে না, সংকট কেটে যাবে। আর যদি সংকট না কাটে তাহলে আমরা জনগণের সাথে আরও সম্পৃক্ত হয়ে গ্রেটার মুভমেন্টে যাব।
সারা বাংলাদেশে নির্বাচনী আবহ সৃষ্টি হয়েছে, আমরা এর মধ্য দিয়ে খুব দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দিকে এগিয়ে যাব। আমরা এমন কোনো উস্কানিতে পা দেব না যাতে ভবিষ্যতের এই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানটা একটা অনিশ্চিত অবস্থার মধ্যে পড়তে পারে।
আগে বা ভোটের দিন গণভোট হলেই কি জুলাই সনদের আইনি ভিত্তি মিলবে?
আসলে এই গণভোটের প্রয়োজন ছিল না, কারণ গণভোট ওই সমস্ত বিষয়ে বাধ্যতামূলক যে সমস্ত বিষয়গুলো জাতীয় সংসদে পাশের পরেও প্রেসিডেন্টের স্বাক্ষরের আগে জনগণের কাছে যেতে হয় গণভোটের জন্য। সেই বিধানগুলো সংবিধানের একশো বিয়াল্লিশ ধারায় বলা আছে। সেই গণভোটটা জরুরি, এটা নৈতিক ভিত্তি রচনা হবে, আইনি ভিত্তি নয়।
এটা সঠিক না। অর্ডার জারি হলে এটা আইন, অর্ডার জারি হলে আইন, গণভোট এটাকে শক্তিশালী করবে। পরবর্তীতে ইলেকশন হবে, নির্বাচন হওয়ার পরে পার্লামেন্টে এটা অ্যাকসেপ্ট করে নেবে। আর যদি অ্যাকসেপ্ট করতে দেরি করে তাহলে এটা অটো স্বয়ংক্রিয়ভাবে যেটা বলা হচ্ছে দুইশো সত্তর দিনে কার্যকর হবে। তো চমৎকার একটা প্রপোজাল দেওয়া হয়েছে এখানে।
মতবিরোধ থাকলেও দুই মেরুতে থাকা দুই দলের শীর্ষ নেতাই নিশ্চিত করেছেন, মাঠের রাজনীতি যেমনই হোক ফেব্রুয়ারিতে নির্বাচন করা ছাড়া কোনো বিকল্প নেই।
দলের স্বার্থে, জাতির স্বার্থে ঐক্যবদ্ধ হবে।
তিন কাজী আলাউদ্দিন।
গেল তিন নভেম্বর বিএনপি প্রার্থী ঘোষণার পর রাতেই সাতক্ষীরা তিন আসনের নলতায় শুরু হয় বিক্ষোভ। পরদিন নলতা ও কালীগঞ্জ সদরে সকাল থেকে সন্ধ্যা সড়কে চলে বিক্ষোভ। একটাই দাবি, ডাক্তার শহীদুল আলমের মনোনয়ন।
ডাক্তার শহীদুল ভাই যদি আমাদের এখানে আসে তাহলে আমরা ইনশাআল্লাহ দেশনায়ক তারেক রহমানকে এই আসনটা উপহার দিতে পারবো।
তার নমিনেশন নেওয়ার জন্য আমরা এই রাজপথে নেমেছি, যতদিন পর্যন্ত না দেবে ততদিন আমরা এই রাজপথেই থাকবো।
আমরা জনগণ তার প্রিয় হইয়া তার জন্য আজকে রাজপথে আইছি।
প্রার্থী বদলাতে বিক্ষোভ, মানববন্ধন, কালো পতাকা মিছিল সহ লাগাতার কর্মসূচি পালন করছে এক পক্ষ। দাবি পূরণ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ডাক্তার শহীদুল আলমের অনুসারীরা। সবশেষ গণপদত্যাগ কর্মসূচিরও ঘোষণা রয়েছে তাদের।
এই অঞ্চলের গণমানুষের জননেতা, যার হাতে ধানের শীষ প্রতীক দিলে জয়যুক্ত হবেন, তিনি হচ্ছেন ডাক্তার শহীদুল আলম। সুষ্ঠু তদন্তের মাধ্যমে ডাক্তার শহীদুল আলম এখানে মনোনয়ন পাবেন। সেক্ষেত্রে যদি আমরা না পাই, আমাদের যে পূর্ব কর্মসূচি সেই হিসেবে হয়তো আমরা গণহারে পদত্যাগ করতে পারি।
ছয় নভেম্বর ছিল দুপক্ষের পাল্টাপাল্টি কর্মসূচি। এক পাশে কালো পতাকা নিয়ে বিক্ষোভ, অন্য পাশে ধানের শীষকে বিজয়ী করতে গণমিছিল। এতে দেখা দেয় উত্তেজনা, মাঝখানে অবস্থান নেয় পুলিশ। মনোনয়ন প্রাপ্ত ও মনোনয়ন বঞ্চিত দুই হেভিওয়েট নেতার কাছে প্রশ্ন ছিল, এই পরিস্থিতির সমাধান কি?
ভাই ডক্টর শহীদুল আলম সাহেব তিনি নির্বাহী কমিটির সদস্য, আমি প্রাক্তন এমপি, আবার জাতীয় নির্বাহী কমিটির সদস্য। আমাদের সাথে সম্পর্ক খুবই ভালো। বিচ্ছিন্নভাবে কিছু কর্মী না বুঝে রাজনৈতিক ব্যাপারে তাদের জ্ঞানের অভাবের কারণে হয়তো বিচ্ছিন্ন কিছু করেছে, এটা আর করবে না আশা করি।
তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কাছে আবেদন করতে করেছে, তারা তাদের প্রার্থী বিষয়ে বিএনপি গণমানুষের দল, গণমানুষের এই দাবি দেওয়া অবশ্যই নেতৃত্ব মূল্যায়ন করবেন ইনশাল্লাহ।
দুপক্ষের উত্তেজনাকর পরিস্থিতিতে বাড়ছে উদ্বেগ, উৎকণ্ঠা। আসছে নির্বাচনে পড়তে পারে প্রভাব, সংঘাত সংঘর্ষেরও আশঙ্কা করছেন তারা।
নমিশন না দেন তাহলে লোক মারামারি করে দেশ উচ্চন্ন হয়ে যাবে স্যার।
মিটিং মিছিল করতেছে, আর এই মিটিং মিছিল যদি চলমান থাকে তাহলে আমার দলীয়ভাবে আমরাও পিছিয়ে পড়ব। আর দেখা যাচ্ছে আমাদের বিপক্ষ যে দল আছে তারাও কিন্তু সুযোগ নেওয়ার একটা চেষ্টা করবে।